ঘরটা কিন্তু অনেক সুন্দর ইউরোপিয়ান স্টাইলে করা হয়েছে।
হ্যাঁ, ছোট্ট আকারে একটি ঘর, পনেরো ছোট আকারে কম বাজেটের ঘর, আঠারো বন্ধ।
এটা হচ্ছে আঠারো বন্দর, এ মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলে এই ঘর।
একেবারে বলা আপনি বলা যায় এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা সোয়াতলা নাক বারান্দা লোহা কাঠের ঘর।
সোয়াতলা বারান্দা লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের।
নকশাটা কিন্তু অনেক সুন্দর, জং ধরবে না।
হ্যাঁ, এটা জং ধরবে না, কখনোই জং ধরবে না। এস এস
আর সম্পূর্ণ ঘরটা হচ্ছে শাটার স্টাইলের।
শাটার স্টাইলের। হ্যাঁ,
এই ঘরেও কিন্তু একটি টানা ডুপ্লেক্স সিঁড়ি আছে। জানালাটা হচ্ছে কাঠ আর গ্লাস দিয়ে করা। তো দরজার নকশা কিন্তু অনেক সুন্দর, দেখুন এটাও তো নতুন নকশা ভাই দরজায়।
হ্যাঁ, নতুন ফুল দেড়তলা একেবারে ফ্রেশ লোহা কাঠের ঘর।
যে এই ঘরে মোট কয় রুম করা যায়?
এটা টোটালি চারটা রুম করতে পারবে। প্রতিটা কাজে দেখেন দুইটা করে বাঁশে খিল দেওয়া।
তো তেইশে বন্দর একতলা লোহা কাঠের ঘর এটা মূলত।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘদিন পর ভাই আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম।
হ্যাঁ, অনেক দিন পর আমি আজকে ভিডিও করলাম। ইনশাল্লাহ কিছু কিছু ঘরের কালেকশন দেখানোর চেষ্টা করব আমি আজকে। আমি মোহাম্মদ জসিম শরীফ।
আজকে হচ্ছে মূলত থাকবে একটু কম বাজেটের ভিতরে ঘরগুলো,
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেটের ঘর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর এছাড়া হচ্ছে কিভাবে কাজগুলো হয় সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
কাজগুলো অবশ্যই ইনশাল্লাহ।
প্রতিষ্ঠানের নামটা আর অ্যাড্রেসটা কোথায়?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানা কলাবাগান কাঠপট্টিতে। তো আমাদের এখানে আসতে হলে কেউ যদি আসে তাহলে ঢাকা থেকে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে থেকে গাংচিল পরিবহন বা ইলিশ পরিবহনে গাড়ি পাবে, সরাসরি আমাদের এখানে চলে আসতে হবে। বা মাওয়া খানবাড়ি, পদ্মা সেতু টোল প্লাজার সামনে খানবাড়ি থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে, খানবাড়ি থেকে অটো বা সিএনজিতে চলে আসতে পারবে। মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে এখানে লৌহজং কলাবাগান কাঠপট্টি। যে কোনো লোকের বললে হবে শরীফ এন্টারপ্রাইজ।
ওকে, কথা আর বেশি বাড়াবো না। প্রথমে আমরা এই সুন্দর ঘরটা দেখে শুরু করব।
হ্যাঁ, এটা আসলে একটা টপ বারান্দা সোয়াতলা সিস্টেমের ঘর, কেউ দেড়তলাও বলে, কিন্তু মূলত এটা সোয়াতলা ঘর, সোয়াতলা বারান্দা, লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
এটা কি টাইপের ঘর বলে ভাই? মানে এটা সোয়াতলা নাক বারান্দা লোহা কাঠের ঘর। ঘরগুলা দেখুন অনেক সুন্দর লাগে কিন্তু এগুলো।
এটা অনেক সুন্দর ঘর, এগুলো আসলে কোয়ালিটি সম্পূর্ণ ঘর, চয়েস করার মতো ঘর,
আচ্ছা, এই ঘরটা হচ্ছে মূলত সোয়াতলা ঘর, উপরে থাকা যাবে ইজিলি।
সোয়াতলা ঘর। হ্যাঁ, উপরে থাকা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখুন সামনে একটি নাকের মতো ডিজাইন করা আছে।
হ্যাঁ, এই ঘরের সাইজগুলো হলো তেইশ ফিট বাই বিশ ফিট, হাতের মাপে পনেরো হাত তেরো হাত।
আর এই ঘরের সাইজটা কেমন? আর সামনে গিয়ে আমি একটু নকশাটা যদি দেখাই, নকশাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা খুবই কলস ডিজাইনের একটি লতা ডিজাইনের নকশা, নিচে কলসের টপ লতা, খুবই সুন্দর একটি ডিজাইন।
আর এই যে এই শিকগুলা কিসের ভাই?
এটি এস এস শিকের এস এস, এগুলোই কখনো জং ধরবে না, কখনোই জং ধরবে না, এস এস।
জং ধরবে না। ওকে, আমরা একটু এই ঘরের দরজার নকশাটা দেখাবো। তো দরজার নকশাটা কিন্তু অনেক সুন্দর, দেখুন এটাও তো নতুন নকশা ভাই দরজায়।
হ্যাঁ, নতুন নকশা।
আর এটা কি কাঠ দিয়েছেন?
এটা উকান কাঠ, উকান বা বিলিঙ্গা বলা হয়।
ওকে, আমরা একটু এই ঘরের ভিতরে যাই ভাই, চলুন।
হ্যাঁ,
তো ভাই এই ঘরের ভিতরে এমনিতে কয় রুম করা যায়?
এটা বারান্দা, দেখেন বারান্দাটা খোলা রাখা হয়েছে। বারান্দা চাইলে পার্টিশন দিয়ে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে। এটা একটা দুইটা রুম হবে বারান্দায়, পার্টিশন হলে দুইটা রুম হবে বারান্দায়।
ওকে, আমরা একটু এই ঘরের ভিতরের দিকে যাই।
হ্যাঁ, ভিতরে দুইটা রুম করা আছে অলরেডি। এখানে একটি রুম, এটা একটা বেডরুম এখানে করা আছে, আর এই একটা রুম। এই এটা বেডরুম মাপ হলো বারো বাই দশ।
এই বেডরুমের মাপটা কেমন ভাই? দেখুন বিশাল বড় একটি বেডরুম।
আর এই পাশে হচ্ছে একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে, দেখুন,
ডুপ্লেক্স সিঁড়ি আছে, এটা উপরে থাকা যাবে এই কোয়ালিটির ঘর, এটা খাড়া ডুপ্লেক্স সিঁড়ি।
মানে এটা হচ্ছে খাড়া ডুপ্লেক্স সিঁড়ি।
হ্যাঁ
আর দেখুন এই সিঁড়িটা দিয়ে কিন্তু ইজিলি আপনার উপরের তলা উঠতে পারবেন।
হ্যাঁ অবশ্যই চার বাই তিন।
আর এই খুঁটিটা কত ইঞ্চি? দেখুন এটা কিন্তু ভালোই মোটা খুঁটিটা, ঘর অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ ভালোই মোটা এটা। অবশ্যই এটা লোহা কাঠ তো, নাইজেরিয়ান লোহা কাঠ, ফ্রেশ কাঠ, একেবারে ফ্রেশ কাঠের ঘর।
আর এই যে এই সাইড দিয়ে যে দরজাটা, এটা কি জন্য?
এটা সাইডে কেউ ওয়াশরুম তৈরি করবে বা কিচেন রুম, এটা এই চিন্তা করে এটা করা হয়েছে, বা অ্যাক্সেস ডোর হিসাবে ব্যবহার করা হবে, বা পিছনে কেউ যদি পিছনে ওয়াশরুম করতে চায় তাহলে আমাদের সিস্টেম করা আছে, এখানে ওয়াশরুম কিচেন রুম করতে পারে, পিছনে সব কিছু সিস্টেম করা আছে।
ওকে, তো আমরা হচ্ছে এই ঘরের নিচতলাটা দেখালাম, এখন আমরা সিঁড়ি দিয়ে উপরের তলায় যাব।
হ্যাঁ
তো আমরা মূলত এখান দিয়ে আমরা উপরের তলায় চলে আসলাম।
হ্যাঁ
আর এটা হচ্ছে সোয়াতলা ঘরের হাইট।
সোয়াতলা ঘর। হ্যাঁ উপরে যে থাকা যাবে সুন্দরভাবে, দেখেন আমি উপরে হাঁটতেছি, সুন্দরভাবে থাকা যাবে। এখানে একটি খাট দিয়ে সুন্দরভাবে থাকতে পারবে।
আর এমনিতে যেহেতু টিন বরাবর, এটা কি ভাই হিট প্রুফ ফর্ম দেওয়া যাবে?
হ্যাঁ হিট ফর্ম ব্যবহার করতে পারবে চাইলে, করা যাবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে সেটা।
ওকে, তো এই ঘরটা আমরা সম্পূর্ণ ঘুরে দেখালাম। টিন আর প্লেন শিট কত ম্যাম ভাই?
হ্যাঁ এটা তিনশো বিশ বত্রিশ মিলিয়ে আবুল খায়ের গ্রুপে তিনশো বিশ সরাসরি।
এই যে দেখেন একবারে সরাসরি প্রুফ পয়েন্ট থ্রি টু লিখে আছে।
হ্যাঁ হ্যাঁ আবুল খায়ের কোম্পানি, বাংলাদেশের নাম্বার ওয়ান কোম্পানি।
আচ্ছা, তো আপনারা তো এই টিন বাদে অন্য কোনো টিন ইউজ করেন না।
না আমরা আবুল খায়ের, সমস্ত আবুল খায়ের ব্যবহার করি
তো বাইরে গিয়ে এখন এই ঘরের প্রাইসটা বলবো।
ইনশাল্লাহ।
তো জসিম ভাই, আমরা এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
হ্যাঁ এই ঘরটার প্রাইস একেবারে অফার প্রাইস ইনশাল্লাহ। এটা সচরাচর এই ঘরগুলো আমি পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি করে থাকি, কিন্তু একেবারে অনেক দিন পর আজকে ভিডিও করলাম, এই জন্য আমি একটা অফার প্রাইসে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা এটার প্রাইস পড়বে, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কেউ যদি নিচের ফ্লোর না নেয় তাহলে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
আর এই ঘরটা মিক্স কাঠ দিয়ে নিলে?
হ্যাঁ মিক্স কাঠ দা সেম ঘরটা নিলে তিন লক্ষ আশি হাজার টাকা দাম পড়বে সেম ঘর।
ওকে, মানে খুবই কম প্রাইসে এই টাইপের ঘর নিতে পারবে।
হ্যাঁ মিক্স কাঠ নিলে তিন লক্ষ আশি হাজার টাকা দাম।
ভাই সবাই বলে আপনার কাছে সব দামি ঘর, কম দামি কি কোনো ঘর নেই?
না না কম দামি ঘরের চেষ্টা করি, অবশ্যই কম দামি ঘরের। দেখেন সেম ঘরটা আপনি যদি মিক্স কাঠ দেন তিন লাখ আশি হাজার টাকা দাম।
মানে এর থেকে কমের ভিতর কি আছে?
এর থেকে কমে একেবারে অফার, একেবারে ছোট্ট মানে আকর্ষণীয় একটি ঘর আছে, ছোট্ট ঘর, খুবই সুন্দর একটি ঘর।
আচ্ছা, এটা কি টাইপের ঘর করেছেন?
এটা আঠারো ফিট লম্বা, দশ ফিট পার, ছোট আকারের ঘর। এটা এক কথায় বলতে গেলে খুবই সুন্দর একটি ঘর, ছোট আকারে কম বাজেটের ঘর, আঠারো বন্ধ ঘর,
এটা হচ্ছে আঠারো বন্দর। দেখুন ঘরটা কিন্তু একতলা, এটা না, কিন্তু উপরে ভেন্টিলেশন সিস্টেম দেওয়া আছে যাতে গরম না লাগে।
একতলা। হ্যাঁ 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 গরম না লাগে।
আমরা একটু সামনে গিয়ে দেখে এই ঘরের কি কাঠ দেওয়া।
এটা সম্পূর্ণ দেশীয় কাঠের ব্যবহার করা হয়েছে, এটার ভিতরে ইউক্যালিপটাস মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে।
আর এই যে দেখুন ভিতরে যেহেতু আঠারো বন্দরের ঘর, পার্টিশন না দেওয়াটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট একটা বিশাল বড় রুম থাকে আর ইজিলি ছোটখাটো একটা ফ্যামিলির জন্য পারফেক্ট একটি ঘর।
ফ্যামিলির জন্য পারফেক্ট। চাইলে পার্টিশন দিয়ে রুম করে দেওয়া যাবে। কোনো খুঁটিগুলোই আপনার দেশীয় শাল একটা কাঠ, শাল কাঠের মতো এই কাঠটা ব্যবহার করা হয়েছে, দেশি কাঠ।
খুঁটিগুলো কি কাঠ? মানে দেশি কাঠের ভিতরে শাল কাঠ তো অনেক টেকসই হয়।
হ্যাঁ হ্যাঁ দেশি হয়।
ওকে, তো এই ঘরটা তো আপনি বললেন একটু কম প্রাইসের ভিতরে দিচ্ছেন,
হ্যাঁ এটা একেবারে কম প্রাইসের, একেবারে অফার প্রাইসের এই ঘরটা, অফার প্রাইসে একেবারে অফার প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অফার প্রাইস, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
অফার প্রাইসে কত টাকা দিচ্ছেন ভাই? এক লক্ষ পঁয়ষট্টি হাজার এই কি বলেন ভাই, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার দিয়ে এইরকম ঘর?
হ্যাঁ, একেবারে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
ভাই একবার সমান করে রাখা যায় না এক লক্ষ ষাট,
একেবারে যান, ছাড় দিয়ে দিলাম আপনার জন্য এটা।
মানে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলে এই ঘর।
একেবারে বলা, আপনি বলার জন্য এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছেড়ে দিলাম।
ওকে, তো আপনারা এই ঘর বাদে যদি কেউ চান সিঙ্গেল ঘর, এইখানে একটি ঘর আছে ফুল দেড়তলা।
হ্যাঁ, ফুল দেড়তলা, একেবারে ফ্রেশ লোহা কাঠের ঘর, শুধু ফ্লোরটা করেই কাঠ, বাকি সম্পূর্ণ ফ্রেশ লোহা কাঠের ঘর, নাইজেরিয়ান লোহা কাঠ।
দেখুন ঘরের হাইট কিন্তু বিশাল। এটা মূলত কয়তলা?
হ্যাঁ, এটা এটা মূলত দেড়তলা ঘর, কিন্তু কেউ হঠাৎ করে দেখে এটা দোতলা ঘরে বলবে, কিন্তু এটা মূলত অরিজিনাল দেড়তলা ঘর,
আর অরিজিনাল দেড়তলা ঘর হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট বেড়া।
ছয় ফিট বাই ছয় ফিট। হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোরটা বাদে সম্পূর্ণ লোহা কাঠ।
কি কাঠ এটা? আমরা একটু সামনে যাই, এই ঘরে মোট কয় রুম করা যায়?
এটা টোটালি চারটা রুম করতে পারবে। উপরে রুম করলে আলোচনা সাপেক্ষে করে দেওয়া যাবে, কিন্তু নিচে পার্টিশন করা আছে, দোতলায় যে পার্টিশন নেই, পার্টিশন আলোচনা সাপেক্ষে করে।
আমরা একটু এখানে দেখাই ডিজাইনটা। এইখানে কিন্তু অনেক সুন্দর লতানো ডিজাইন করা আছে।
হ্যাঁ,
এইখানেও এস এস এর শিকগুলো দেওয়া।
এস এস শিখ দেওয়া।
এই নকশাগুলো কি ভিন্ন নকশা নেওয়া যায়?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আমরা করে থাকি, তো এটাই বেশি চয়েস মানুষ চয়েস করে বা এটা চলে, সেই ক্ষেত্রে এটি করে করা হয়।
তো আমরা একটু এই ঘরের ভিতর অংশটাতে গিয়ে দেখাই।
হ্যাঁ, অবশ্যই
সামনে কিন্তু এই যে উঠার জন্য সিঁড়ির মতো দেওয়া, চাইলে আপনারাও কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন।
দেওয়া আছে, ওটাও অর্ডার দিলে নিতে পারবে, বা এটা বেশিরভাগ লোকে সামনে একটা ওটা পাকা করে নেয় খুব সুন্দর করে, ওই জন্য সেজন্য আমাদের এটা করা হয় না।
তো আমরা হচ্ছে এই ঘরের ভিতরে চলে আসলাম। এই ঘরেও কিন্তু একটি টানা ডুপ্লেক্স সিঁড়ি আছে।
চালা ডুপ্লেক্স সিঁড়ি আছে।
আর চাইলে যে ঝুল বারান্দার ঘরগুলো হয় সেখানে ভাঙা ডুপ্লেক্স সিঁড়িও নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
তো এটা হচ্ছে ড্রয়িং স্পেস, ড্রয়িং ডাইনিং।
হ্যাঁ, এখানে ফ্রিজ রাখার জন্য জায়গা সিঁড়ির নিচে হয়, তো সেই ক্ষেত্রে এটা জায়গাটা ওয়েস্ট হয় না, খুব ভালো থাকে।
আর এই যে এই বেডরুমের মাপটা কেমন ভাই?
এটা আপনার বারো ফিট বাই দশ ফিট, দশ ফিট একটু বেশি আছে, বারো বাই দশই বলা হয়।
আর এই লড়াগুলো কি কাঠ, কত বাই কত?
সম্পূর্ণ লোহা কাঠের এগুলো। এটা চার বাই দুই,
মানে মোটামুটি ঘন লড়া আর মোটা লড়া দেওয়া।
মোটা, অনেক মোটা। হ্যাঁ
তো আমরা একটু এই সিঁড়ি দিয়ে এই ঘরের উপর তলাটা দেখাই।
হ্যাঁ
তো জসিম ভাই, আমরা এখান দিয়ে উপরের তলায় চলে আসলাম।
হ্যাঁ, দেখেন এটা তো একেবারে অনেক হাইট ঘর, অনেক হাইট, দেখছেন কত হাইট, আপনি একটু দেখেন কত হাইট, অনেক হাইট ঘর এটা, দেখছেন অনেক হাইট,
আমি একটু যদি দূর থেকে দেখাই, দেখুন অনেক হাইট এই ঘরের উপর তলা। আর এটা হচ্ছে রুয়াবাগা কি কাঠ,
সম্পূর্ণ লোহা কাঠের, ফ্রেশ, একেবারে ফ্রেশ নিখুঁত লোহা কাঠের ঘর।
টিন কত ম্যাম?
তিন, এটা তিনশো বিশ, আবুল খায়ের বত্রিশ মিলি যেটা,
ওকে, মানে এটা কিন্তু ভালো মানের স্ট্যান্ডার্ড সাইজ।
ভালো মানের তিন। হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ,
আর এই যে জানালাগুলো খুলে দিলে তো ভাই আলো বাতাসে কমতেই হয় না, হিউজ পরিমাণে স্পেস, চাইলে পার্টিশন দিয়ে কিন্তু এখানে দুই রুম করা সম্ভব।
আলো বাতাসে কমতি হবে না। হ্যাঁ, অবশ্যই সম্ভব
তো চলুন বাইরে যাই, এই ঘরের প্রাইসটা বলি।
ইনশাল্লাহ।
তো জসিম ভাই, আমরা এতক্ষণ এই ঘরটা দেখালাম ফুল দেড়তলা লোহা কাঠের তেইশে বন্দরের ঘর।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে চার লাখ তিরিশ হাজার টাকা।
এই ঘরের প্রাইসটা কত? এটা কি ফিক্স?
হ্যাঁ, চার লাখ তিরিশ হাজার টাকা প্রাইস পড়বে। এটা বাংলাদেশে যে কোনো জেলা নিবে, নেওয়ার খরচ তাদের বহন করতে হবে, ফিটিং আমি করে দিয়ে আসবো আমাদের লোকজন।
ওকে, সেক্ষেত্রে এটা মিক্স কাঠ দিয়ে নিলে
মিক্স কার্ড দিলে দুই লক্ষ আশি হাজার টাকা মিক্স কার্ড দিয়ে নিলে।
মানে এটাও খুব কম প্রাইসে পেয়ে যাচ্ছে মিক্স কাঠ দিয়ে নিলে।
হ্যাঁ, কম প্রাইসে পেয়ে যাচ্ছে মিক্স কার্ড।
তো যাই হোক, প্রথমে আমরা যেই ঘরটা দেখালাম সেম টু সেম আরো একটি ঘর তো আছে ভাই, একবারে কাঠের দিক থেকে মানের দিক থেকে হুবহু।
হ্যাঁ, সেম ঘর, সেম হুবহু ঘর, খুবই সুন্দর, দুইটা ঘর রেডি করা, খুবই সুন্দর মানের ঘর এটি। এখন এটা টিন লাগানো হয় নাই, প্লেন সিট লাগানো হয় নাই। দেখেন প্রতিটা কাজ দেখেন, প্রতিটা কাজে দেখেন দুইটা করে বাঁশে খিল দেওয়া, আলবিন সিস্টেম করে খুব সুন্দরভাবে কাজ, নিখুঁত হাতে কাজ করা হয়।
আলবিন সিস্টেম,
দেখেন, হ্যাঁ অনেক মজবুত হয় দেখেন।
খিল দিলে কি আরো মজবুত হয়? বিশাল বড় ঘরের বেড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা তেইশ ফিট বেড়া, তেইশ ফিট বাই তেইশ ফিট বেড়া, তেইশ বন্ধ ঘর হবে এটা দিয়ে,
এটা কত ফিট ভাই? ওকে, সেক্ষেত্রে কিন্তু দেখুন ভাইয়ের অর্ডারে ঘরের কাঠগুলো কিন্তু একবারে ফ্রেশ কাঠগুলো দিয়ে থাকে।
ফ্রেশ কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
প্রয়োজনে কিন্তু সরাসরি ভাইয়ের খোলাতে আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন ঘরের মান।
হ্যাঁ অবশ্যই বুঝতে পারবো ইনশাল্লাহ।
তো আমরা হচ্ছে মোটামুটি এই খোলাতে যে যে ঘর ছিল সবগুলো দেখালাম। আর প্রথম ঘরের মতো এই ঘরটা কিন্তু সেম প্রাইস, কত বলছিলেন? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস। ঘরটা সামনের দিকে এসে কত সুন্দর একটি ঘর, ফ্রেশ, একেবারে ফ্রেশ কাঠ, সম্পূর্ণ ফ্রেশ কাঠের কত কোয়ালিটি সম্পূর্ণ একটি ঘর, খুবই সুন্দর ঘর।
আর এই যে আপনারা হচ্ছে এই কাঠগুলোতে ইউজ করেন ঘর তৈরির ক্ষেত্রে, দেখুন একবারে ফ্রেশ লোহা কাঠ এগুলো ভাই।
হ্যাঁ এই কাঠগুলো ইউজ করি। হ্যাঁ সব আফ্রিকা থেকে আসে এই কাঠগুলো, উন্নত মানের একটি কাঠ।
আপনারা হচ্ছে ইম্পোর্টারদের কাছ থেকে সরাসরি নিয়ে আসেন।
সরাসরি সরাসরি ইম্পোর্টার, ইম্পোর্টার আমাদের, আমার মামা হয়, উনি ইম্পোর্টার।
তো আমরা হচ্ছে মোটামুটি আপনার এই খোলাতে যে ঘরগুলো ছিল সেগুলো দেখালাম। এখন আপনার নতুন আরেকটি খোলাতে আরো দুইটা ঘর আছে, সেটা আমরা দেখাবো।
ঘর আছে, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো জসিম ভাই আপনার আরেকটি খোলায় চলে আসলাম।
হ্যাঁ নতুন খোলা, এটা এটা কটেজ সিস্টেমের ঘর, এটা কটেজ ইউরোপিয়ান স্টাইলের একটি ঘর ইনশাল্লাহ।
এইটা কি ঘর ভাই এত সুন্দর? ইউরোপিয়ান স্টাইলে একটি কটেজ টাইপের ঘর।
কটেজ, হ্যাঁ
আর ঘরটা দেখুন কত সুন্দর, একবারে হোয়াইট বিউটি নাকি ভাই?
হোয়াইট বিউটি।
কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এইগুলো সম্পূর্ণ আপনার লোহা কাঠ এবং দেশীয় কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। কেরাসিন কাঠ ব্যবহার করা হয়েছে, লোহা কাঠ ব্যবহার করা হয়েছে।
আর এইখানে দেখুন রেলিংটাও কিন্তু একবারে নৈচা রেলিং এর থেকে আলাদা, মানে এটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের আদলে করা হয়েছে।
হ্যাঁ আলাদা, অনেক সুন্দর একটি তৈরি করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ
বেলকনি হচ্ছে সামনে একটা, সাইডে একটা।
সাইডে একটা,
আমি একটু ভিতরের অংশে গিয়ে যদি দেখাই, এই যে এটা হচ্ছে সাইডের বেলকনি, আর সম্পূর্ণ ঘরটা হচ্ছে শাটার স্টাইলের।
সাইডে বেলকনি, হ্যাঁ শাটার স্টাইলের। হ্যাঁ
আর এই ঘরের ভিতরে মোট মানে কেমন সাইজের ঘর এটা ভাই?
এটা আসলে এই ঘরের মাপটা, এটা একটা কটেজ সিস্টেমের তো, এটা পনেরো ফিট বাই বারো ফিট, পনেরো বাই বারো
আর এই যে দেখুন জানালাটা হচ্ছে কাঠ আর গ্লাস দিয়ে করা, দরজাটাও কাঠ আর গ্লাস দিয়ে করা, অসাধারণ ডিজাইন কিন্তু।
গ্লাস দিয়ে তৈরি করা। হ্যাঁ অসাধারণ ডিজাইনের একটি ঘর।
তো এই ঘরটা হচ্ছে মূলত দেশীয় মিক্স কাঠ, কিছু জায়গাতে লোহা কাঠ হতে দেওয়া হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে কেরোসিন কাঠ, মূলত বডি স্ট্রাকচারে কেরোসিন কাঠটা দেওয়া হয়েছে।
হ্যাঁ কিছু লোহা কাঠ ব্যবহার করা হয়েছে। না মূল স্ট্রাকচার লোহা কাঠের, এগুলো সম্পূর্ণ লোহা কাঠের, যে বাকিটা আপনার দেশীয় কাঠের ব্যবহার করা হয়েছে।
তো এই টাইপের ঘর নিতে হলে কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ এই সেম কটেজ যদি কেউ তৈরি করে নিতে চায় তাহলে এটার প্রাইস পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে চার লাখ।
তো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এত সুন্দর কটেজ স্টাইলে ঘর নিতে পারবে।
হ্যাঁ সুন্দর কটেজ স্টাইলে ঘর নিতে পারবে।
ঘরটা যদি আমি একটু এখান থেকে দেখাই, দেখুন ঘরটা কিন্তু অনেক সুন্দর ইউরোপিয়ান স্টাইলে করা হয়েছে।
হ্যাঁ ছোট্ট আকারে একটি ঘর, পনেরো বাই বারো, খুব সুন্দর একটি ঘর।
ওকে, তো আমরা হচ্ছে এই ঘর সম্পর্কে একটু ধারণা দিয়ে দিলাম। এখন দেখবো আমরা একটি সিঙ্গেল ঘর।
হ্যাঁ
এটা হচ্ছে ভাই একটু আগে যে ফুল দেড়তলা ঘরটা দেখলাম, সেম ডিজাইনের, সেম সাইজের।
হ্যাঁ সেম সাইজের ঘর, সেম ডিজাইনের ঘর, কাজ চলতেছে ঘরটা সেম হবে, কাজ চলতেছে ঘরটা।
ওকে, তার মানে ভিতরে সেটার মতোই সেম হবে,
খুবই সুন্দর একটি ঘর, উন্নত মানের ঘর, এটা খুবই ভালো কোয়ালিটির ঘর।
আর নকশা কিন্তু এটাতেও আছে।
হ্যাঁ প্রতিটা ঘরেই নকশা কম বেশি থাকে, নকশা তৈরি করা হয় এবং এই ঘরটা খুবই সুন্দর একটি ডিজাইন করে তৈরি করা হয়েছে। আর কাঠের মান, জিনিসের মান অনেকটা উন্নত করা হয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে দেখুন ভিতর অংশটা কিন্তু হিউজ পরিমাণে বড়।
হ্যাঁ,
মূলত এটাতে চার রুম ইজিলি করা যাবে।
চার রুম, হ্যাঁ এটা পার্টিশন থাকবে, মাঝে একটা পার্টিশন থাকবে, দোতলা চাইলে পার্টিশন করে দেওয়া যাবে কাস্টমাইজ করে।
তো মূলত এই ঘরটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে ভাইয়ের কি পরিমাণে ঘর কাজ চলছে সেটা কিন্তু দেখানোর জন্য।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় কাজ চলতেছে, এখানে একটি একতলা ঘরের কাজ চলতেছে, কাজ শেষ হয়নি, চলতেছে কাজ, হ্যাঁ রানিং আছে।
কাজ এখনো রানিং, এটা একতলা ঘর, উপরে হচ্ছে স্টোর রুমের জন্য জায়গা।
হ্যাঁ, একতলা ঘর স্টোর হিসাবে ব্যবহার করতে পারবে। হ্যাঁ, এটা তেইশা বন্ধ ঘর, তেইশ ফিট বাই বারো ফিট ঘর।
তো এটা কত বন্দর সাইজ? তো তেইশে বন্দর একতলা লোহা কাঠের ঘর এটা মূলত।
হ্যাঁ হ্যাঁ, লোহা কাঠের ঘর।
এই ঘরের প্রাইসটা কেমন?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার তিন লক্ষ তিরিশ হাজার টাকা, আর যদি দেশীয় কাঠ দেন দুই লাখ তিরিশ হাজার টাকা লাগে।
সেক্ষেত্রে হচ্ছে এটার উপরে কত এম এম টিনটা হবে?
এটা উপরে আবুল খায়ের তিনশো বিশ এম এম, প্লেন সিটটা চল্লিশ মিলি।
তো আমরা হচ্ছে মূলত আপনার দুইটা খোলা আজকে ঘর দেখালাম।
হ্যাঁ, আরেকটা খোলা আছে, ওইটা আজকে একেবারে সময় শেষ হয়ে গেছে,
মূলত সবচেয়ে বেশি ঘর কিন্তু আপনার এইবারই সবচেয়ে কম ঘর আর কি।
কম ঘর। হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে ঘরগুলো তাও কিন্তু মোটামুটি অনেকগুলো আছে।
হ্যাঁ, অনেক কটা রেডি আছে, আর কাজ চলতেছে, প্রচুর পরিমাণে কাজ চলতেছে, ইনশাআল্লাহ আরো রেডি হয়ে যাবে কিছুদিন ভিতরে।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ভাই কষ্ট সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।